করার জন্য। আসলে আমি শুধু একজন শিক্ষক না, আমি একজন অভিভাবক হিসেবে আজকে রাস্তায় দাঁড়িয়েছে। আমার বাচ্চা হাই স্কুলে পড়াশোনা করে, আমার বাচ্চা 200 টাকা এমন ক্ষেত্রভেদে 1000 টাকায় স্কুলে পড়াশোনা করে। আর সাহেবের বাচ্চারা, কর্তার বাচ্চারা, যারা সরকারি কর্মকর্তা, তারা সেই জেলা সদর ভিত্তিক বা একটা উপজেলায় একটা স্কুল সরকারি করা হয়েছে, সেই সকল স্কুলে তাদের বাচ্চারা 10 টাকা পড়াশোনা করছে। কিন্তু আমি খেটে খাওয়া মানুষ, আমার গ্রামের প্রত্যন্ত ছেলে একটা বাচ্চা কেন 200 টাকা, 500 টাকা বা 1000 টাকা কেন পড়বে? এই বৈষম্য কেন হবে? আজকে আমি শুধু শিক্ষক নয়, আমি আমার একজন শিক্ষার্থীর নাগরিক অধিকার হিসেবে আমি এখানে দাঁড়িয়েছি। কারণ শিক্ষা একটি রাষ্ট্রের মৌলিক অধিকার, একটা নাগরিক অধিকার, এবং সেটা সংবিধানে স্পষ্ট বলা আছে সকল নাগরিকের জন্য সমান অবৈতনিক শিক্ষা। কিন্তু স্বাধীনতার 54 বছর পরও আজও সেটা বাস্তবায়িত হয়নি কেন? আজকে সেটা এই জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। আজকে এই জাতির জন্য চরম লজ্জার বিষয় এটা যে একজন শিক্ষক মাত্র 25% উৎসব ভাতা পায়। আপনি Bangladesh এর কোন সেক্টর দেখাতে পারবেন বা পৃথিবীর কোন সেক্টরে 25% উৎসব ভাতা? আমার বেতন 12,500 টাকা, আমি 25% উৎসব ভাতা পাই, আমি 3,125 টাকা। 3,125 টাকা দিয়ে একটি মানুষ কিভাবে উৎসব পালন করে, এটা আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। আপনারা যারা এখানে আছেন, যারা একজন দিনমজুর, একজন রিক্সা চালক, তারও মাসে ইনকাম আছে 25 থেকে 30 হাজার টাকা। একজন শিক্ষক অনার্স মাস্টার্স কমপ্লিট করে বাবা মায়ের স্বপ্ন, সে ছেলে মানুষ হবে, বড় কিছু হবে। আজকে আমি বাবার মায়ের মুখে হাসি ফোটাতে পারছি না, এটা হচ্ছে চরম লজ্জা। এটা শুধু আমার লজ্জার বিষয় নয়, এটা জাতির জন্য লজ্জা। আজকে আমি একজন শিক্ষক হয়ে আমি কখনো চাই না আমার বাচ্চা একজন শিক্ষক হোক। আপনি চান না আপনার বাচ্চা একজন শিক্ষক হোক, কারণ আপনি দেখতেছেন শিক্ষকদের কি নাজুক অবস্থা, এমনকি শিক্ষকদেরকে মেয়েও বিয়ে দিতে চায় না। এটা জাতির জন্য লজ্জা। এই লজ্জার অবস্থার পরিবর্তন হতে হবে। এবং এই বৈষম্যহীন Bangladesh এ আমরা সেই স্বৈরাচারের আমলে আমরা 2023 সালও আমরা 67 দিনে রাজপথে ছিলাম। যারা বলেন যে আমরা সরকার বিরোধী, এখানে আসছি সরকারের বিব্রত করার জন্য, আমরা সরকারের সহযোগী বিদায় আমরা 7 মাস সময় দিয়েছি, আমরা বিভিন্ন দপ্তরে দপ্তরে যোগাযোগ করেছি, তারা বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা এটা বলেছি যে জাতীয়করণের জন্য যত টাকা দরকার তার চেয়ে বেশি পরিমাণ টাকা আমাদের থেকে আমরা দেব। সেটা কিভাবে? আপনারা জানেন প্রত্যেকটা স্কুলে আজকে সিন্ডিকেটের কবলে দালালদের খপ্পরে আবদ্ধ। প্রত্যেক স্কুলে কিন্তু নিজস্ব ইনকাম আছে, তারা যে যেভাবে পারছে টাকা লুটপাট করছে ম্যানেজিং কমিটির প্রধান শিক্ষক মিলে। আমরা বলছি যে এই টাকাগুলো সরকারি কোষাগারে নিয়ে যান এবং আমাদেরকে জাতীয়করণ উপহার দেন। তাহলে কি হবে, সরকারের এখানে বাড়তি কোনো টাকা খরচ হচ্ছে না, আমরা হিসাব দেখিয়েছি। এবং এর মাধ্যমে কি হবে, মেধাবীরা শিক্ষকতায় আকৃষ্ট হবে, এখানে ভালো যখন বেতন হবে, মানসম্মত বেতন হবে, মানসম্মত মানুষগুলো এখানে শিক্ষকতা পেশা আসবে এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানসম্মত শিক্ষা ছড়িয়ে পড়বে এবং আমার শিক্ষার্থীরা, আমার নাগরিকরা এখানে বিনামূল্যে শিক্ষার অধিকার পাবে। এজন্য আমাদের এখানে অবস্থান, আপনারা আমাদের সাথে থাকবেন। সারা দেশবাসীকে এই মেসেজটা জানিয়ে দিবেন যে এটা শুধু শিক্ষকদের আন্দোলন নয়, এটা হচ্ছে আমার কোটি শিক্ষার্থীর আন্দোলন, এটা 17 কোটি মানুষের আন্দোলন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার শিক্ষক বন্ধুদেরকে রাজপথে আসার আমি আমন্ত্রণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আজকে বিশ্ব আন্দোলনে 20তম দিনে আজকে আমরা এখানে অবস্থান করছি। আপনি দেখেন সরকার কতটুকু নির্দয় হলে আজকে আমরা 20তম দিনে এখানে রমজানের মধ্যে আজকে আমরা এখানে আমরা অবস্থান করতে হচ্ছে। তাহলে সেই স্বৈরাচারী যে আচরণ, সেই আচরণটা কিন্তু এখনও কিন্তু প্রতীয়মান হচ্ছে। আজকে স্বৈরাচারের আমলে আমরা এখানে 67 দিন ছিলাম, আমাদের কোনো শিক্ষকের গায়ে হাত উঠে নেই, কিন্তু দেখা গেছে এই আমার সরকারের আমলে, আমার রক্তের বিনিময়ে, আমার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে সরকার, এই সরকারের আমলে আমার শিক্ষকের গায়ে হাত উঠেছে। এটা চেয়ে চরম লজ্জাস্কর বিষয় আর কি হতে পারে? তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে যে আপনারা 17 কোটি নাগরিক, আপনাদের এই শিক্ষার বৈষম্য মুক্তির আন্দোলনে আপনার দেশের যেমন দ্বিতীয় স্বাধীনতা আন্দোলনে আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, এই শিক্ষায় আরেকটা বৈষম্য মুক্তির আন্দোলন আপনারা ঝাঁপিয়ে পড়তে হবে। আপনারা লক্ষ্য করেছেন সবগুলো জায়গায় শিক্ষা সংস্কার হয়েছে, কিন্তু এই শুধুমাত্র শিক্ষা কিন্তু সংস্কার হয়নি। এটা কেন হয়নি জাতির কাছে আমরা এটা জানতে চাই।